নমস্কার, কেমন আছেন সবাই? নবনীতার vlog সকলকে আরও একবার স্বাগত জানাই। অনেক দিন বাদে আপনাদের জন্য রাখির দিনের একটা vlog নিয়ে এসেছি। এইবার আমি আমার পাড়ার কয়েকজন দাদাকে rakhi পরিয়েছি। কেন জানেন? এই দাদারাই আমায় নতুন করে জীবন দান করেছে। যারা ইতিমধ্যেই আমার ফেসবুকে আছেন তারা হয়তো জানেন, বা ইতিমধ্যেই অনেকে আমাকে জিজ্ঞাসা করছেন যে আমার কি হয়েছে, তো তাদের জন্যই আজকের এই ভিডিওটা। আজ থেকে ঠিক এক মাস আগেই 9th August এক মা তার মেয়েকে ফিরে পেল আর আরেক মা তার মেয়েকে হারালো এই rg kar হসপিটালে। আমরা দুজনেই দুজনের মতো করে মৃত্যু যন্ত্রণাকে উপভোগ করেছি। তার মধ্যে থেকে একজন সেই মৃত্যু যন্ত্রণাকে অতিক্রম করে তার জীবন ফিরে পেয়েছে, তার মায়ের কোলে ফিরে যেতে পেরেছে, কিন্তু আরেকজন তার মায়ের কোলে ফিরতে পারেনি। আমরা আজও তার বিচারের আশায় দিন গুনছি। আশা করি আমরা খুব তাড়াতাড়ি এর বিচার পাব। 8 আগস্ট রাতে হঠাৎ করে আমার বুকে মারাত্মক ব্যথা হয়। তারপর আমাদের অশোকনগর হাসপাতালে আমি অ্যাডমিট হই, আর সেখানে আমার হার্ট রেট ছিল 280 বিটস পার মিনিট। ওখান থেকে আমাকে ইমিডিয়েটলি আরজি করে ট্রান্সফার করা হয়েছিল। ওখানেই এমার্জেন্সি থেকে আমায় আইসিসিউতে ট্রান্সফার করেছিল। প্রায় 5 ঘন্টা আমার হার্ট রেট ছিল 250 থেকে 280-র মতো। ধীরে ধীরে আমার হাত পায়ে ব্লাড সার্কুলেশন বন্ধ হয়ে গিয়েছিল। আস্তে আস্তে আমার ব্রেনেও সেটার এফেক্ট ফেলছিল। তারপর আইসিসিউতে ট্রিটমেন্টের পর একটা এমার্জেন্সি মেডিসিন অ্যাপ্লাই করতে হয়েছিল আইভিতে। তাও ডক্টর বলেছিলেন যে এই মেডিসিনটা অ্যাপ্লাই করলে আমার হার্টবিট বন্ধও হয়ে যেতে পারে, আবার নাও হতে পারে। আর যদি অ্যাপ্লাই না করা হয় তাহলে আর হয়তো 2 থেকে 3 ঘন্টা আমি সারভাইভ করব। কিন্তু তারপরেও ভগবানের নাম নিয়ে মেডিসিনটা অ্যাপ্লাই করার পর 2 ঘন্টা পর আমার সেন্স ফেরে। তারপর আউটডোরে RN Tagore আর অ্যাপোলোতে কার্ডিওলজিস্ট দেখিয়ে জানলাম আমার PSVT মানে প্যারক্সিসমাল সুপ্রাভেন্ট্রিকুলার ট্যাকিকার্ডিয়া হয়েছে। ডক্টর আমায় একটা হার্টের অপারেশন করতে বলেছেন, যেটা ইলেকট্রোফিজিওলজিক্যাল স্টাডি হবে, দেন রেডিও ফ্রিকোয়েন্সি অ্যাবলেশন হবে। তার জন্য এই এক সপ্তাহ পরেই আমরা ব্যাঙ্গালোর যাচ্ছি। ওখানের সব হোটেল, ট্রিটমেন্ট সব কিছু ডিটেলস আমি শেয়ার করব আমার পরবর্তী ভিডিওগুলোতে।
আজকে এই ভিডিওর মধ্যে যে দাদাদের দেখছেন তারা আমার পাড়ার দাদারা, মানে আমার দাদার বন্ধুরা। কিন্তু আমার এই বিপদের দিনে এই দাদারাই সবার প্রথম এগিয়ে এসেছিল। আমার এই পুরো ট্রিটমেন্টে আমার পরিবারের সাথে সাথে এই দাদারাও আমার জন্য অনেক কিছু করেছে। তাই ভাবলাম এই রাখির দিনে দাদাদের rakhi পরাই আর ছোট্ট একটা ট্রিট দিই। তাই আমি সব শেষে একটাই কথা বলবো, সব পুরুষ মাত্রই সে ধর্ষক হয় না। 8 তারিখ রাতে কয়েকজন পুরুষ মিলে যেমন একজন মেয়েকে মৃত্যুর দিকে ঠেলে দিয়েছে, ঠিক একইভাবে কয়েকজন পুরুষ মিলে একটি মেয়েকে মৃত্যুর থেকে বের করে এনেছে। তাই নিজের সন্তানকে এমনভাবে তৈরি করুন যেন সে সমাজের বুকে একজন প্রকৃত পুরুষ হয়ে উঠতে পারে। আর সবশেষে একটাই কথা বলবো, সকলে ভগবানের কাছে প্রে করবেন আমার অপারেশনটা যেন সাকসেসফুল হয়। আর একই সাথে 1 মাস একদিন হয়ে গেল, তবুও আমরা এখনও বিচার পাইনি। তাই আমিও প্রে করি যেন আমরা খুব তাড়াতাড়ি অভয়ার নৃশংস খুন এবং ধর্ষণের বিচার পাই। We all want justice.